হবে, ওইগুলো আবার আগুন দিয়ে তাপ দিয়ে জ্বালিয়ে গরম করা হবে। ক্ষুধার যন্ত্রণায় কাঁদবে, আল্লাহ পানি বেলা আল্লাহ তুসকামিন আইনিন আনিয়া, কোরআন বলছে গরম ফুটন্ত পানি ছাড়া কোনো পানি নেই। এবার খাবার চাইবে, আল্লাহ কয় লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি, কাঁটাযুক্ত ঘাস ছাড়া কোনো খাবার নাই। আহারে, কাঁটাযুক্ত ঘাস ক্ষুধার যন্ত্রণায় চাবাবে, গলায় কাঁটা বেঁধে যাবে। আল্লাহ খাবার দরকার নেই, ছাড়াইয়া দে। কাঁটা ছাড়ানো হবে, ওই যে পুজ রক্ত গলে গলে বেরিয়ে গেছে, জাহান্নাম নিচে গরম করা হয়েছে, ওই পুজ রক্ত এবার আপনি সেভেন আপ খাইছেন, সেভেন আপের মতো গরম পানি ঢালা হবে গালে, দুর্গন্ধময় ওই গ্লিসারিন ঢালা হবে। জাহান্নামীরা কাতর হয়ে শুধু কাঁদবে, চিৎকার করবে, কিন্তু আর মরণ নাই। ওইভাবে কষ্ট পাবে। দুনিয়ার জেল খাটছেন, কত কষ্ট মনে হয়, জেলখানে খাবার দেয়, সন্তান দেখা করে, তারপরে কষ্ট যন্ত্রণায় কাতর হয়ে যান। আর জাহান্নামে যাবেন চিরকাল জাহান্নামী, আর বের হতে পারবেন না। এখন আল্লাহ পাকের অর্ডার, ফেরেশতা এদের মা গুলোকে বের করে আন। জাহান্নামের থেকে মা বাবাকে বের করে আনা হবে। কয়লা পুরি পুরি কয়লা হয়ে গেছে, চিনার কায়দা নাই। মারা সামনে আপনার সন্তান যাবে, কে কারে চিনতে মাকে পারে না। মা তার সন্তান চিনি বুকে জড়ায় ধরে,
মা জড়িয়ে ধরে সন্তান মায়ের বুকে নিয়ে কাঁদে, ও মা,
কেন দুনিয়ায় নামাজ পড়ো নাই, জাহান্নামে কেন গেলে? কোরআন জানি তো বলবে, আল্লাহ আমরা নামাজ পড়ি নাই, আমরা মানুষকে কোরআনের পথে নিজে চলি নাই, মানুষকে ডাকি নাই, এই জন্য তো জাহান্নামী হয়েছি। সন্তান কাঁদবে, মায়ের গলা জড়ায়া ছাড়বে না, কাঁদতেই থাকবে। আল্লাহ ফেরেশতাকে ছাড়িয়া দে, কয় ছাড়বো না, ছাড়বো না, মা রে ছাড়বো না, মা যেখানে থাকবে আমিও সেখানে থাকতে চাই।
আমার আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি মান করাল কোরআন ফাস্তাযহারাহু
ফাহাল্লা হালালাহু হারামা হারামু আদখালাহু আল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি কোরআন পড়লো, হাফেজ হলো, আলেম হলো, আল্লাহ পাকের হালাল হারামকে মেনে চললো, ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, ওই হাফেজে কোরআনকে আল্লাহ নবী বললেন, তার পিতামাতা আপনজন যারা জাহান্নামের আগুনে পুড়তেছে, ওইরকম বাছাই করে করে 10 জনকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মাকে জড়িয়ে ধরেছে বাবাকে,
আল্লাহ বলবে যা ওর মা বাবা সহ জান্নাতে ঢুকায় দে। সুবহানাল্লাহ।
ও আমার ভাই বন্ধুরা, সেই সন্তান এই যে হাফেজ হলো, আপনারা যারা আমরা সমাজে আমাদের সন্তানগুলো দেখছেন এই ঘুরি ঘুরি বেড়ায়, দৌড় মারলো, ফোন চালায়, এই চালায়, ওই চালায়, বিড়ি তাড়ি খেয়ে বেড়ায়, গাঁজা খেয়ে বেড়ায়, যা ইচ্ছা তাই করে বেড়ায়, মেয়েদের পিছিয়ে পিছিয়ে ঘুরি ঘুরি বেড়ায়, রাস্তা রাস্তায় ইভটিজিং করে, আছে না নাই? আর আপনি পিতা খেয়াল করেন না, আপনার সন্তানকে কি শিখালেন, কিয়ামতের মাঠে আপনি বিপদে পড়বেন বেশি। আমার বন্ধুরা ভাইয়েরা, আমি কষ্ট দিচ্ছি আপনাদের নাকি কথাগুলো বলি। সন্তানকে সঠিক জায়গায় পরিচালনা করেন, স্ত্রীকে কন্যাকে পর্দায় রাখেন, আপনার সন্তান স্ত্রীকে পর্দায় রাখেন, নইলে আপনি আপনি নিজে হবেন। আমরা দেখলাম এই জমিনে এখন কি হালাত। ও আমার ভাই বন্ধুরা, আজকের কথা নানামুখী হবে না, আমি একটি জায়গায় যেতে চাই। আমার কথা বোঝার জন্য কষ্ট পাচ্ছেন না তো? আসি রাগ করছেন, মন খারাপ করলেন? এই জমিনে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে গেছে ওই ডাইনি দাবি, ইমান ধ্বংস করেছে, ইসলাম ধ্বংস করেছে, লেখাপড়া ধ্বংস করেছে। ঠিক কিনা কন? লেখাপড়া উঠাই দিয়েছে, নাস্তিক্যবাদী লেখাপড়া। আমার নবীর জীবনকে উঠিয়ে দিয়েছে প্রাইমারি এডুকেশন থেকে, ক্লাস 5 বিদায় হাজার ভাষণ উঠাই দিয়েছে। আবু বকর ওমরের জীবনে যে সব বাদ দিয়ে ডারউইনের বান্দর থেকে মানুষ তৈরি থিওরি সব নাস্তিক বানানোর পায়তারা করেছিল। ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এরপরে আপনার আমার ইমানকে কেটেছে জাতীয় সংসদে। যেই সংবিধানে বিসমিল্লাহ ছিল, প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাগিয়েছিলেন, বঙ্গবন্ধুর সংবিধানে বিসমিল্লাহ ছিল না। উনি পাক্কা সেকুলার ছিলেন, ভারতের তাবেদার ছিলেন। ইন্দিরা গান্ধী যা বলেছিল সে নাস্তিকদের তৈরি করা সেই সংবিধান তৈরি করেছিল। জিয়াউর রহমান বিসমিল্লাহ লাগালেন, কিন্তু আবার শেখের বেটি ক্ষমতায় এসে বিসমিল্লাহ কাটলেন। কথা বলেন, বিসমিল্লাহ কাটলেন, ইমান কাটলেন। আমরা প্রতিবাদ যারা করেছিলাম তারা মামলা খেলাম, জেল খাটলাম, আর বেশিরভাগ দেশের মানুষ চুপ করে থাকলো, কথা বলে না। আচ্ছা, বিসমিল্লাহ যারা কাটে কোরআনের বিসমিল্লাহ, ওদের কি ইমান আছে? মুসলমান না বেঈমান? জোরে বলে, মুসলমান না বেঈমান? কাফের না মুসলমান? কোন সন্দেহ আছে? ওরা তো কাটলো 300 এমপি কাফের শুধু না, মন্ত্রী শুধু কাফের না, যারা এই এলাকার মানুষ তাদেরকে সাপোর্ট করেছেন, নীরবতা পালন করেছেন, silent voter, silent supporter, silent killer, এরা কাফের বাচ্চা কাফের।
বন্ধুরা আমার, স্ট্রেট কথা, স্পষ্ট কথা, ঠিক না ঠিক? কেন বিসমিল্লাহ মুসলমানের জমিন, দানব বিভাগ মুসলমানের জমিন, হাজার হাজার আউলিয়া আল্লাহর জমিন, লক্ষ লক্ষ মসজিদের জমিন, 50 লক্ষ আলেম হাফেজের জমিন, এই জমিন থেকে বিসমিল্লাহ কেটে বাদ দেওয়া হয়। সারা দেশের মানুষ প্রতিবাদে নামতে পারে নাই, বেশিরভাগ নীরব সাপোর্ট করেছে। ঠিক না ঠিক? যারা আন্তরিক সাপোর্ট করেছেন, ঘৃণা করেননি, প্রতিবাদ করেননি, সাপোর্টার, তারাও বিসমিল্লাহ কাটা আসামি, তাদের ইমান কাটা, ইসলামের দল থেকে নাম কাটে বাদ। কিসের মুসলমান তুমি? আমার ভাই বন্ধুরা, সারা বাংলা মূর্তির রাজত্ব কায়েম করে মূর্তির প্রাসাদ গড়েছিল। আমরা এই মূর্তি ভাস্কর্যের নামে কথা বলতে পারিনি, কথা বললেই মামলা গ্রেপ্তার, বাক স্বাধীনতা ছিল না, বাপের মতো বাকশাল করে ফেলেছিল, যা ইচ্ছা তাই করেছে, ঠিক নেবে ঠিক? খুন আর খুন, ক্রস ফায়ার। সেই 9 সালের সেনা হত্যা পিলখানায়, 13 সালের শাপলা চত্বরে হেফাজতের পরে হামলা, হাজার হাজার খুন, এরপর ফাঁসির মঞ্চে উঠানো অসংখ্য মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসায়, শুধু জামাতের নেতা নাই, বিএনপি সাকা চৌধুরী সহ আরো কয়েকজনকে এভাবে করে তারা হত্যা করেছে। আমরা আলেমরা তিনজন এক জায়গায় হতে পারি নাই, পেরেছিলাম? এই রাজশাহী হাফেজ রবিউল ইসলাম, এই যে মারিফুল কোরআন মাদ্রাসার পরিচালক, ওরা 4-5 জন হাফেজ আলেম চাইনিজ রেস্টুরেন্টে বসে খাচ্ছিল, মাদ্রাসা সম্পর্কে আলোচনা করে, সেখানে পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে চলে গেল। মানে হোটেলে খাওয়ারও কায়দা ছিল না, তিনজন দাঁড়ানোর কায়দা ছিল না, মেয়ে বিয়ে দিয়ে পাঁচজন আত্মীয় দাওয়াত করার ক্ষমতা ছিল না। এত জঘন্য পর্যায়ে নিয়ে গেল। ও বন্ধুরা আমার, পেয়ারে হাজিরিন, আজকে কোথায় কোথায় চলে গেছো? ওই পারে যে ষড়যন্ত্র করছো, চক্রান্ত করছো, মোদির সাথে হাত মিলায়া আবার নাকি তুমি কিছু করবা? হ্যাঁ, মোদি দিদির খেলা খেলবে নাকি? এই খেলা কামে লাগবে না। জোরে বলেন, ঠিক না ঠিক? এই সুযোগ কি পাবে? মোদি মিয়া খুব তোমার পক্ষে নিয়ে বললে পেঁয়াজ আলু দেবো না, আমরা বললাম নেবো না, যা পেঁয়াজ আলু পুষি একাকার। ওরা এখন আগুন ধরে যাচ্ছে, মিছিল করছে ভারতে। কেন? ওরা ক্ষতিগ্রস্ত তোমরাই হবা, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? আমাদের দেওয়ার দেশ পাকিস্তান, চায়না, আপনার সিরিয়া, এদিকে ব্যাংকক, বহু দেশ আছে, তোমাদের নেওয়ার লোক নাই।
তোমার পচা জিনিস পৃথিবীর কেউ নিতে চায় না। আমার ভাই ও বন্ধুরা, সুতরাং লাফালাফি করে লাভ নাই। বহুত লাফালাফি করছে বিজিবিকে, ওরা বিএসএফ কে অ্যালার্ট করছে, ইত্যাদি ইত্যাদি, ভয় দেখায়, শাসায়। ও মিয়া, ভয় দেখায় না, বাংলার মুসলমান ওই ভয় পায় না। কথা বলেন, 16 বছর ধরে তোমার দিদি জুজুবুড়ি ভয় দেখিয়েছে, তোমার নেতাদের তুমি সামলাও। তোমার পার্লামেন্টে এক নেতা বলেছে, মোদি মিয়া, দিদিকে তালাক দিয়ে দেশে পাঠিয়ে দাও। কি কথা কর? সুতরাং তোমাদের চক্রান্ত কাজে লাগবে না, বাংলার মুসলমান সজা। দল মত নির্বিশেষে যদি তোমরা আমাদের সীমান্তে হানা দাও, আমার দেশের সেনাবাহিনী বসে থাকবে না। প্রাক্তন সেনারা মিটিং করে জানিয়ে দিয়েছে, 17 কোটি জনগণ সাথে আছে, আমরা রুখে দেব। ভারত আমার দেশের 1 ইঞ্চি জায়গায় হাত দিলে হাত গুঁড়িয়ে দেওয়া হবে। রাজি আছেন না নাই? দেখি দু হাত তুলে দেখান তো। আমার ভাই বন্ধুরা, তো আমি আপনাদের সামনে কোরআন কারীমের একটি জায়গা তেলাওয়াত করেছি, সেখানে আলোচনায় যাওয়া হয়নি। কথা বলতে যেয়ে আমি একটু অন্য আলোচনায় চলে গেছি। আমরা সেই আয়াতের উপরে কিছু কথা শুনবো, রাজি আছি তো ভাই? কোরআন থেকে সূরা মায়েদা।